AI-কে খোলা আকাশ, কিন্তু রাশ মানুষের হাতে। দিল্লি সম্মেলনে প্রধানমন্ত্রীর বার্তা। আমি মেঘনা, আপনারা দেখছেন Flash Khabar Bangla. কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ভারতের প্রযুক্তি ভবিষ্যতের অন্যতম চালিকা শক্তি। এই বার্তাই আরও একবার স্পষ্ট করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নয়াদিল্লিতে আয়োজিত আন্তর্জাতিক এআই সম্মেলন থেকে মোদী বলেন, সকলের ভালো এবং সকলের আনন্দ আমাদের লক্ষ্যমাত্রা। মানুষ কেবল এআই এর তথ্য ভাণ্ডার হবে না। তিনি স্পষ্ট বার্তা দেন, এআইকে খোলা আকাশ দিন, কিন্তু তার নিয়ন্ত্রণ মানুষের হাতেই রাখুন। গত ষোলো ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া এই আন্তর্জাতিক সম্মেলন চলবে কুড়ি ফেব্রুয়ারি পর্যন্ত। পঁয়ষট্টিটি দেশের প্রতিনিধি, একাধিক রাষ্ট্রপ্রধান ও বিশ্বখ্যাত প্রযুক্তি সংস্থার সিইওরা উপস্থিত রয়েছেন এই মঞ্চে। মোদী দীর্ঘদিন ধরেই দাবি করে আসছেন, এআই ভারতের প্রযুক্তি ও অর্থনীতির ক্ষেত্রে সুদূরপ্রসারী সম্ভাবনা তৈরি করতে পারে। তবে সেই উন্নয়নের পাশাপাশি নৈতিকতা ও মানবিক নিয়ন্ত্রণ বজায় রাখার উপরও জোর দিলেন তিনি। বিশ্ব যখন কৃত্রিম বুদ্ধিমত্তার দৌড়ে এগোচ্ছে, তখন ভারতের অবস্থান স্পষ্ট: উদ্ভাবন হোক মুক্ত, কিন্তু নিয়ন্ত্রণ থাকুক মানুষের হাতে। এআই সম্মেলন ও প্রযুক্তি দুনিয়ার সব বড় আপডেট পেতে নজরে রাখুন Flash Khabar Bangla. আমি মেঘনা।
নমস্কার বন্ধুগণ, আমি অর্ক। ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেটের দিকে নজর রাখুন।